সাবিত্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ওলের ডাঁটা। এটা চিংড়ি মাছ দিয়ে হবে, খুব সহজ রান্না। এটার জন্য লাগছে নুন, হলুদ, সামান্য জিরে গুঁড়ো, আর ফোড়নে লাগছে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। রেসিপিটা দেখবেন, খুব সহজ রেসিপি, খুব তাড়াতাড়ি হবে। এটা সর্ষের তেলে আমি করব। তাহলে আমি এগুলো কেটে ধুয়ে নিচ্ছি, রান্নাটা দেখবেন। আমি রান্নাঘরে চলে এসেছি। এবার আমি কচুর ডাঁটাগুলোকে, এই ওল কচুর, এগুলোকে একটু সেদ্ধ করে নেব। এগুলোকে একটু সেদ্ধ করে এর মধ্যে যে কষটা আছে সেটা বেরিয়ে যাবে, আর যে গলাটা চুলকোতে পারে সেটা হবে না। আমি এটাকে স্ট্রেনারে জলটা ভালো করে ঝরিয়ে নেব সেদ্ধ হওয়ার পর। তাহলে আমি এখন ঢাকা দিচ্ছি, সেদ্ধ হবে। আমি ওলের ডাঁটাগুলো রান্না করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি আগেই গ্যাসটা জ্বেলে দিয়েছি। এবার আমি সর্ষের তেলে করব, সর্ষের তেল দিচ্ছি। তেলটা একটু গরম হবে। তেল গরম হয়ে গেছে। এবার আমি প্রথমেই চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। এবার আমি শুকনো লঙ্কা ফোড়ন করছি, দুটো তেজপাতা দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা হবে। এবার আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি। এবার স্ট্রেনারে জল ঝরিয়ে রেখেছিলাম ডাঁটাগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি, জিরের গুঁড়ো দিচ্ছি অল্প, বেশ কিছু কাঁচা লঙ্কা দিচ্ছি। এগুলো একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে।
এবার এই ডাঁটাগুলো নেড়ে চেড়ে একটু মেশাতে হবে, শুকিয়ে দিতে হবে। এরপর আমি চিংড়ি মাছ দিয়ে দেবো এর সঙ্গে। একটু কুটতে সময় লাগে, কিন্তু রান্নাটা এরপরে তাড়াতাড়ি হয়। একটু চিনি দেব। এবার আমি চিংড়ি মাছগুলো মিশিয়ে দেবো। বেশ ফ্লেমটা বাড়িয়ে দিয়ে শুকিয়ে নিতে হবে। কচু শাক, ওল কচুর ডাঁটা এগুলো অনেক পুরনো রান্না, খেতে ভালোই লাগবে। বানাবেন, বানিয়ে খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। রান্নাটা আমার শেষের দিকে, যদি ভালো লাগে অবশ্যই রান্না করে খাবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে কমেন্ট করছেন একটু বলবেন। সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনার কাছে আমার রান্নার সমস্ত নোটিফিকেশান চলে যাবে সবার আগে। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই বলছি, আর ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।